Good morning friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona Kitchen Vlog. আমি এখন এখানটায় দুধ গরম করছি আর এখানটায় চা গরম করছি। এখানটায় ব্রেড আমি সেকবো। আর এটা আজকে আমি কিচেন খুলবো। এখানটায় এইসব কিচেন আছে সব খুলবো আমি। আর এই সাইডে র্যাক সব পরিষ্কার করবো। এখানটায় এটা সব প্যাকিং করবো। এই সাইডে এইসব জিনিসপত্র যে আছে সব প্যাকিং করব। এই বাসনগুলো সব খুলে নেবো আমি আর সব প্যাকিং করব। আর এই সাইডেও কাপ ডিশ, আর যে মশলা, এই মশলা আছে, আর এইসব আছে। যে আজকে কিচেন সব প্যাকিং করব। এখানে রুটি আমি এখানটায় সেকবো। সেকা হয়ে গেলে এখানে দুধ গরম করছি, এখানটায় চা হচ্ছে, এই যে চা। আর এইসব জিনিস আমি সব নিয়ে নেব আর পরিষ্কার করব। সব খুলতে হবে আমাকে। এসব রান্নাঘরে দেখুন, রান্নাঘরে এই যে মেশিন তো হালকা আছে, জলটা খুলে দিলেই জলটা আমি বন্ধ করে নেবো আর হালকা হয়ে যাবে, প্যাকিং হয়ে যাবে। আর এই সাইডে বাসনগুলো একটু মেজে মেজে আমি প্যাকিং করব। এই সাইডে আছে, এগুলো সব প্যাকিং করব। এই থাকটা এটা আমি একটু হালকা মানে খালি করে দিয়েছি, এখানে বাসন ছিল। আর এই সাইডেও করবো, বোতলগুলো আছে, পরিষ্কার করে নিতে হবে। যেটা যেটা নেব সেটা আমি রাখবো, তারপরে আমি যেটা নেবো না সেটা ফেলে দেবো। আজ আমি কিচেনটাই আমি প্যাকিং করব। সব বাসন টাসন আমি রান্না, এখন আমি একটু খেয়ে নিই, তারপরে আমি রান্না বান্না করবো, রান্না করে প্যাকিং করবো। আর রান্না কিছু দেখাচ্ছি না, কেন প্যাকিং করতে হবে তো সেই জন্য। এগুলো আমি এখানে রাখছি, এটা আমি এখন এটা খালি করব। এই যে আমি কোথায় রাখি, এখানে রেখে দিই, এখানে রাখছি আমি। এটা খুব সুবিধা এখানটায়, এটা কিষান ছাঁকনিটা, এই যে উঠে গেল, এটা উঠে গেল, এখানে আমি রাখবো।
এগুলো সব ধুয়ে ধুয়ে রাখবো। তারপরে আবার এইটা আছে, এই যে এইটা, এই সাইড, এই যে এইটা, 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 এইটা উঠিয়ে দিচ্ছি। আর এটা খালি স্ক্রু ড্রাইভার দিয়ে খুলতে হবে। এই যে এটা, এটা কোনো ম্যাটারই না, এটা স্ক্রু ড্রাইভার দিয়ে খুলে যাবে। এই যে খুলে দেবো আমি, দুটো হয়ে গেল। এমনি করে সব কিছু, এমনি করে সব কিছু খুলে নেবো আমি। যেমন এইটা প্রথমে এগুলো সব আমি বোতলগুলো সব রাখবো এক সাইডে, তারপরে আমি সব। এটা খুব সুন্দর এই জালিটা, দেখুন জালিটা, এই জালিটাতে বেগুন মানে পুরানো যাবে আর টমেটো পুরানো যাবে, খুব সুন্দর। আমার খুবই গরম লাগছে, সেজন্য গরমে কোনো কিছু করতে পারছি না। আমি এখানে রেখে দিচ্ছি, আমি জায়গায় তো নেই, কি বলবো আর বারবার। এমনি করে আমি সব খুলে নেবো, ঠিক আছে। এই যে খোলা হয়ে গেল, এমনি করে সব কিছু খুলে নেবো। আর এই সাইডেও খুলে খুলে আমি রাখবো, তারপরে এগুলো পরিষ্কার করতে হবে। এইখানটাও সব জিনিস আমি নিয়ে নেবো, আর এইখানটাও সব বাসন আছে, এগুলো নেবো। তারপরে পরিষ্কার করে এটা পুরো খালি হয়ে যাবে আমার, ঠিক আছে। এটা তো খুলতে হবে, স্ক্রু ড্রাইভার দিয়ে করা আছে, বেশি ভারী না, হালকায়। এই দিকে আমি খুলে দিয়েছি, এই সাইডটা খুললেই হয়ে যাবে। বাবা কি অবস্থা, এই এত বড়টা, এটা বেশি হালকা আছে, এটা এক হাত হালকা আছে, সে না পারলাম একাই আমি। দুজন মিলে করলাম, দুজন মিলে করেছি আমি। এই যে নাট বলটা, যে দুটো নাট বল নিয়ে, এই যে দুটো, এই যে দুটো, দুটো নিয়ে সাহারা, দুটো দুটো চারটে, ঠিক আছে। এই যে আরেকটা কোথায় গেল কে জানি, এই যে এটা দিয়ে আমরা করলাম। এটা এবার পরিষ্কার করবো, পুরো ফাঁকা হয়ে গেছে দেখুন, আর এই সাইডে বাসন ছিল, এটা খালি করেছি। সব বাসনগুলো এখানে রাখা হয়েছে। এই দেখুন, পুরোটাই খালি করে দিয়েছি। এই যে ওই সাইড দেখা যাচ্ছে, পুরোটাই এখানে ছিল, সব খালি করে দিয়েছি। এবার আমি এই যে এখানে আছে, এটা আমি সব এখন ধুবো। এই এখানটায় ধুবো আমরা, এটা ধুবো। এই যে এখানে সব রেডি করেছি, সব এখানটায় পরিষ্কার করব। আর এটাও পরিষ্কার করব, বাথরুমে নিয়ে যাব, বেশ ভালো করে পরিষ্কার করব। রান্নাঘরের জিনিস সব পরিষ্কার করা হয়ে গেছে। আর এখানটায় সব শুকাচ্ছি এই ফ্যানের তলায়। এখানে সব পরিষ্কার করা হয়ে গেছে। এখানটায় এখানে গুছিয়ে রেখেছি আমি। এটা সব প্যাকিং করব। আর এখানটা সব প্যাক করেছি, প্যাক করা হয়েছে এখানটায়। আজকের ওয়েদারটা দেখুন, বেশ সুন্দর হাওয়া আসছে। আর এই সাইডে এখনও কাজ বাকি আছে।